না, শেষ রক্ষা হলো না অবনীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতি বিজড়িত বাড়িটি। শুধু বাড়ির নাম আবাস জানান দিচ্ছে বাড়ির ইতিহাস। শান্তিনিকেতনের অবনপল্লীতে অবনীন্দ্রনাথ ঠাকুরের ছেলে একটি বাড়ি তৈরি করেছিলেন। সেখানে বার কয়েক ছিলেন অবন ঠাকুর। সে বাড়িটায় গুঁড়িয়ে দেওয়া হলো। মূলত হাত বদল হওয়াতেই এই অবস্থা। প্রথম দফায় ভাঙার কাজ বন্ধে হস্তক্ষেপ করেছিল বোলপুর পুরসভা, কিন্তু আর অস্তিত্বটাই রইল না এই বাড়ির। দেখুন,
কাদের জমির ওপর তৈরি করা আমি ঠিক জানি না। বিশ্বভারতীর বাইরে যদি হয় তাহলে সেটা তো বোধহয় পুর পুর বিভাগের মধ্যে পড়ে। সম্ভবত এটা যে মালিকের কাছে বিক্রি করে দেওয়া হয়েছে তার প্রভাব আছে এদের ওপর, কাজেই তিনি এটা ভেঙে ফেলেছেন।
আলিপুর দুয়ারের যোগীখোলা নদীর রুদ্ররূপে যেন শ্মশানের চেহারা। ভুটান সীমান্তবর্তী মাওলাবাড়ি গুড়াস টোল এলাকা পলি বালিতে চাপা পড়েছে ঘর দুয়ার। কোনো রকমে পালিয়ে প্রাণ বাঁচছেন বাসিন্দারা। প্রতি বছরের মতো মাথায় হাত এলাকাবাসী।
চারিদিকে শুধু বালি আর পলির স্তূপ।
অর্ধেক ঘর বালু পলিতে কিন্তু নিচে দাবা পড়ে গিয়েছে, অর্ধেক ঘর। আলিপুরদুয়ার জেলা ভুটান সীমান্ত মংলাবাড়ি লালিগুড়া টোল এলাকার ঘটনা। শুধু একটিমাত্র ঘর নয়, আরো অনেক ঘর। পর পর ঘরগুলি কিন্তু বালুর নিচে দাবা, পুরো বালি, ঘরের ভিতরে বালি জল। এই যে ভুটান পাহাড়, ভুটান পাহাড়, জয়ীখোলা নদী, এই জয়ীখোলা নদী থেকে পুরো স্রোতে জল বালু প্রবেশ করে এই এলাকা কিন্তু ক্ষতিগ্রস্ত করছে।
वो तेईस में बारह जुलाई तेईस को रात साढ़े चार बजे पानी घुसा, उसके बाद पूरा खत्म कर दिया, आदमी भी उस दिन भागा था। ऐसे करके घर सब तोड़ दिया, दरवाजे पे पूरा तोड़ा पानी की वजह से हम लोग मुश्किल से बच के यहाँ से भाग गया।
প্রতি বছর এরকম ক্ষয়ক্ষতির মুখে পড়তে হয় স্থানীয়দের, তারপরও কোনো স্থায়ী সমাধানই হয় না।
लास्ट ईयर तो हम लोग स्कूल में रखा था, बिफोर लास्ट ईयर भी स्कूल में रखा था, लेकिन इस, इस बार हम लोग देखेंगे अब क्या करना है। आज तक तो यहाँ पर बिजी था।
ভুটানকেও চিঠি করলাম, ডিএমকেও চিঠি করলাম, ইরিগেশনকেও বললাম। আমি বললাম যদি এভাবে, আমি তো একজন জনপ্রতিনিধি, জেলা পরিষদ মেম্বার, এভাবে একটা জিনিসের একটা কাজের জন্য বছর ধর বছর যদি আমাকে বারবার বলতে হয়।
বছরের পর বছর এভাবেই চলছে চিঠি লেখালেখি, কিন্তু ক্ষতিগ্রস্ত মানুষগুলোর কথা ভেবে কবে স্থায়ী ব্যবস্থা নেবে প্রশাসন, সেদিকেই তাকিয়ে এখন দুর্গতরা।
আলিপুরদুয়ার জেলার ভুটান সীমান্ত থেকে।
এক।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।